লোকসভা নির্বাচনের মধ্যে ধেয়ে আসে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমল। কতটা প্রভাব পড়বে বাংলায়, কখন কোথায় আছড়ে পড়বে, ধ্বংসাত্মক কার্যকলাপ চালাবে এই রিমল, বিস্তারিত দেখুন। আগামী রবিবার 26শে মে মধ্যরাতে সম্ভবত বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রিমল। তবে এই ঘূর্ণিঝড়ে পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানার ক্ষীণ সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বাংলাদেশ উপকূলে আঘাত করলেও এ রাজ্যে ঘূর্ণিঝড় রিমল যথেষ্টই ক্ষয়ক্ষতি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। সবথেকে বেশি ক্ষতির আশঙ্কা রাজ্যের তিন উপকূলবর্তী জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ উপকূলে ল্যান্ডফল হলেও দক্ষিণ 24 পরগনা ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। উত্তর 24 পরগনা ঝড়ের গতি হতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। পূর্ব মেদিনীপুর জেলায় ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। প্রবল ঝড়ের পাশাপাশি এই তিন জেলাতেই রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় রিমলের প্রভাবে আগামী সোমবার 26শে মে কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ধন্যবাদ।